তারা সাঁতার কাটতে পারে। They can swim. এখানে দে মানে তারা, ক্যান মানে পারে, সুইম মানে সাঁতার কাটতে। They can swim অর্থাৎ তারা সাঁতার কাটতে পারে। আমি ক্রিকেট খেলতে পারি। I can play cricket. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, প্লে মানে খেলতে। I can play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলতে পারি। সে তোমার মেয়ে বন্ধু হতে পারে। She can be your girlfriend. এখানে শি মানে সে, can be মানে হতে পারে, ইয়োর মানে তোমার, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু। She can be your girlfriend অর্থাৎ সে তোমার মেয়ে বন্ধু হতে পারে। এটা তোমার জন্য ভালো হতে পারে। It can be better for you. এখানে ইট মানে এটা, can be মানে হতে পারে, বেটার মানে ভালো, ফর মানে জন্য, ইউ মানে তোমার। It can be better for you অর্থাৎ এটা তোমার জন্য ভালো হতে পারে। আমি একজন ভালো শিক্ষক হতে পারি। I can be a good teacher. এখানে I can মানে আমি পারি, বি মানে হতে, এ মানে একজন, গুড মানে ভালো, টিচার মানে শিক্ষক। I can be a good teacher অর্থাৎ আমি একজন ভালো শিক্ষক হতে পারি। এটা সত্য হতে পারে। It can be truth. এখানে ইট মানে এটা, এখানে ইট মানে এটা, can be মানে হতে পারে, ট্রুথ মানে সত্য। It can be truth অর্থাৎ এটা সত্য হতে পারে। সব কিছু ঠিক আছে। Everything is fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। আমার মনে নেই। I don't remember. এখানে আই মানে আমার, ডোন্ট মানে নেই, রিমেম্বার মানে মনে। I don't remember অর্থাৎ আমার মনে নেই। আপনার হাত ধুয়ে নিন। Wash your hands. এখানে ওয়াশ মানে ধোয়া, ইয়োর মানে আপনার, হ্যান্ডস মানে হাত। Wash your hands অর্থাৎ আপনার হাত ধুয়ে নিন। তোমার হাত তুলো। Raise your hands. এখানে রাইজ মানে তোলা, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাত। Raise your hands অর্থাৎ তোমার হাত তুলো। আমি চাই তুমি তার সাথে কথা বলো। I want you to talk to him. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। I want you to talk to him অর্থাৎ আমি চাই তুমি তার সাথে কথা বলো। তুমি আসলে কি চাও? What do you actually want. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, অ্যাকচুয়ালি ওয়ান্ট মানে আসলে চাও। What do you actually want অর্থাৎ তুমি আসলে কি চাও। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে।
আমি খুব চিন্তিত। I am very worried. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, ওয়ারিড মানে চিন্তিত। I am very worried অর্থাৎ আমি খুব চিন্তিত। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি একটি বই পড়তে চাই। I want to read a book. এখানে I want মানে আমি চাই, টু রিড মানে পড়তে, এ বুক মানে একটি বই। I want to read a book অর্থাৎ আমি একটি বই পড়তে চাই। তোমার বইটা দাও। Give me your book. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর বুক মানে তোমার বই। Give me your book অর্থাৎ তোমার বইটা দাও। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know মানে আমি জানি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানি। এটার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। I have no idea about you. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট you মানে এটার সম্পর্কে। I have no idea about you অর্থাৎ এটার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি একা অনুভব করছি। I am feeling alone. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, অ্যালন মানে একা। I am feeling alone অর্থাৎ আমি একা অনুভব করছি। তোমার সাথে কে? Who is with you. এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। আমার বন্ধুরা এখন আসবে। My friends will come now. এখানে my friends মানে আমার বন্ধুরা, কাম মানে আসা, নাও মানে এখন। My friends will come now অর্থাৎ আমার বন্ধুরা এখন আসবে।